নোয়াপাড়া নাট্য সমন্বয়ের উদ্যোগে আয়োজিত হতে চলেছে ইছাপুরে নাট্য উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নোয়াপাড়া নাট্য সমন্বয়ের উদ্যোগে ব্রজেন্দ্র কুমার দে স্মৃতি নাট্য উৎসব 2025 আয়োজিত হতে চলেছে ইছাপুর শহীদ বিকাশ বসু স্মৃতি কনভেনশন হলে আগামী মঙ্গলবার থেকে। সেই নাট্য উৎসব উপলক্ষে সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া নাট্য উৎসবের কোঅর্ডিনেটর গোপাল দেবনাথ জানান,
কতগুলো নাটক?
আমাদের এই নাট্য উৎসব শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ 8ই এপ্রিল থেকে শুরু হচ্ছে। এটা চলবে হচ্ছে 16ই এপ্রিল অবধি। আমাদের এখানে ইছাপুরের সংলগ্ন যেসব নাট্য দলগুলো রয়েছে, টোটাল 17টা নাট্যদল রয়েছে। সেই 17টা নাট্যদলের উৎসব চলবে হচ্ছে প্রতিদিন। প্রথম যেদিন উদ্বোধন, মানে আগামীকাল 8ই এপ্রিল, সেদিন থাকবে হচ্ছে দুটো নাটক এবং তার পরের দিন থেকে থাকবে হচ্ছে তিনটে করে নাটক প্রতিদিন। এবং এটা চলবে হচ্ছে 13ই এপ্রিল অবধি। এবং 14ই এপ্রিল, 15ই এপ্রিল এবং 16ই এপ্রিল, এই তিনটে দিন থাকবে হচ্ছে নৈহাটি ব্রাত্যজনের নাটক এবং নৈহাটি নাট্য সমন্বয়ের নাটক। টোটাল আমাদের 20টা নাটক নিয়ে আমাদের এই সমন্বয়টা চলবে।
এটা তো প্রথম বছর, মানুষের মধ্যে সাড়া কেমন?
এটা আমাদের প্রথম বছর এবং মানুষের মধ্যে এখনও সাড়া যথেষ্ট পরিমাণে, কেননা আমাদের যা টিকিট, আমাদের সিজন টিকিট করা হয়েছে 200 টাকা করে। আমাদের কাছে যেটুকু খবর রয়েছে সেই হিসাবে অলমোস্ট সব টিকিটই আমাদের সেল আউট হয়ে গেছে এবং মানুষের এই উৎসবটাকে খুব সুন্দরভাবে নিচ্ছে এবং তাদের সাড়াটাও আমরা সুন্দরভাবেই পাচ্ছি।
কোন কোন অভিনেতারা আসছে? উল্লেখযোগ্য?
উল্লেখযোগ্য হচ্ছে এখানে পার্থ ভৌমিক নিজে থাকছেন, পরপর তিনটে দিনই থাকছেন, নিজে অভিনয় করছেন এবং তার সঙ্গে থাকছেন দেবশঙ্কর হালদার।
কোন নাটক?
দেবশঙ্কর হালদার হচ্ছে আমাদের এই যে লাস্ট দিনে যে নাটক রয়েছে ফেরারি ফৌজ, ফেরারি ফৌজের নাটকে রয়েছেন দেবশঙ্কর হালদার এবং পার্থ ভৌমিক। এবং তার আগে যেটা হচ্ছে আনন্দে রয়েছে পার্থ ভৌমিক নিজে রয়েছেন এবং আমাদের তারপরে বসন্ত বিলাপ যেটা রয়েছে সেই বসন্ত বিলাপেও পার্থ ভৌমিক নিজেই অভিনয় করছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।